নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপির সঙ্গে ভিলেজ কিচেনে সকলকে welcome. আজকের রেসিপিতে রেখেছি সজনে ডাটা দিয়ে কাতলা মাছের একটা পাতলা ঝোল। এই স্বাস্থ্যকর রেসিপিটা দেখে নেওয়ার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আর ভিডিওটা একদম শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। যেহেতু এখন বসন্তকালের শেষের দিক, সজনে ডাঁটাটা কিন্তু অনেক পাওয়া যায়, আর সজনের ডাঁটা দিয়ে যে কোনো রেসিপি খেতে খুব ভালো লাগে। আর সজনের ডাঁটা তো বিভিন্ন গুণাগুণে এতটাই ভরপুর যে এই ডাঁটাটা খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো এই ডাঁটাটা দিয়ে আজকে একটা পাতলা ঝোলের রেসিপি তৈরি করব। এর জন্য আমি কিছু মশলা এখানে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে তিনটে কাঁচা লঙ্কা, একটু আদা এবং সামান্য জিরে আর ওই কেটে রাখা একটা টমেটো, যে ফালি করে কেটে রেখেছিলাম ওই র টমেটোটা দিয়ে দেবো। এগুলোকে আমি একটু পেস্ট করে নেব। এরপরে আমি এখানে কাতলা মাছ ব্যবহার করছি। তোমরা চাইলে যে কোনো মাছ ব্যবহার করতে পারো। একটু বড় মাছ হলে কিন্তু ডাঁটা দিয়ে খেতে বেশি ভালো লাগবে। তো মাছটা এখন লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভালো করে তারপরে মাছটাকে ভালো করে ভেজে নেব। প্রথমে একদম অল্প তেল মশলা দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করে নেব। আর এরকম স্বাস্থ্যকর মাছের পাতলা রেসিপি কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এটা কিন্তু শরীরের পক্ষেও খুব উপকারী হয়। তো লবণ হলুদ দেখো সমস্ত মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিয়েছি কিন্তু। কড়াইটা ভালো করে গরম করে তার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম মাছ ভেজে নেওয়ার জন্য। তেলটাকে খুব সুন্দর করে এখন গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে, ধোয়া উঠতে শুরু হয়েছে। তো এখন আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, অন্যদিকে আমি পেস্টটাও তৈরি করে নিয়েছি। এখন মাছগুলো এক এক করে তুলে নেব।
ওই তেলের মধ্যে আরও খানিকটা আমি তেল ব্যবহার করলাম। তেলটা ভালো করে আবারও গরম করে নেব। তেলটা গরম হয়ে এলে কেটে রাখা আলুগুলো আমি এখন দিয়ে দেবো। আলুটা প্রথমে ভেজে নেব। আর মাছের ঝোল বলো বা মাংস বলো, আলুটা যদি প্রথমে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু আলুটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আলুর গায়ে একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আলুগুলো তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যেই ফোড়ন ব্যবহার করছি। এখানে একটা তেজপাতা দিচ্ছি আর একটু গোটা জিরে দিচ্ছি। তোমরা চাইলে এখানে একটা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। তো শুকনো লঙ্কাটা আমি অ্যাড করলাম না। তো এই দুটো দিয়ে আমি একটু ভেজে নিয়ে তারপরে যে পেস্ট করে রাখা মশলাটা রেখেছি সেই মশলাটা অ্যাড করে দেব। মশলাটা তো তোমরা দেখতেই পেলে, এর মধ্যে টমেটোর যেহেতু পেস্ট করা রয়েছে তার জন্য মশলাটা অনেকটাই বেশি মনে হচ্ছে। আর টমেটো এইভাবে যদি পেস্ট করে দেওয়া যায় তাহলে তরকারির কালারটাও সুন্দর আসে এবং খেতেও অনেকটা ভালো লাগে। এরপরে আমি এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে সব কিছু হাফ চা চামচ মতো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লবণ আর হচ্ছে একটু ধনে গুঁড়ো দিচ্ছি। জিরে গুঁড়োটা দিচ্ছি না, কেননা জিরে তো আমি বেটে দিয়েছি, তার জন্য আলাদা করে জিরে গুঁড়ো দিলাম না। তো সব মশলা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেবো মশলাটাকে, যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে। মশলাটা খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে এসেছে। এবার কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ মিশিয়ে নেব। ডাঁটাটা বেশিক্ষণ দিয়ে কষাবো না, ডাঁটাটা বেশি ভাজার বা কষানোর দরকার নেই। তো এখানে ডাঁটাটা দিয়ে দু এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে সব কিছু মিশিয়ে এর মধ্যে আমি ভেজে তুলে রাখা আলুগুলোও একবারে অ্যাড করে দেব।
আর ডাটাটা কিন্তু ভালোভাবে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু টমেটো পেস্ট দেওয়ার জন্য মশলাটা বেশি মনে হচ্ছে, কিন্তু তাছাড়া কিন্তু তোমরা দেখতেই পেলে এখানে আমি বেশি পরিমাণে কিন্তু মশলা অ্যাড করিনি। এবার আমি ঝোলের জন্য জল ব্যবহার করব। যেহেতু পাতলা একটা ঝোল তৈরি করব, জলটা একটু বেশি ব্যবহার করছি ঝোলের জন্য। এবার পাঁচ মিনিট সময় নিয়ে ঝোলটাকে আমি কিন্তু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু আবারও পাঁচ মিনিট মতো ঝোলটাকে এখন ফুটিয়ে নেব। এখন আর ঢাকা দেবো না, এমনি খোলা রেখেই ফুটিয়ে নেব। আমার কিন্তু সব সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে এবং ঝোলটা খুব সুন্দরভাবে আমি ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটা দেখতে পাচ্ছ কতটাই কমে এসেছে। সব শেষে আমি এখানে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ধনেপাতা দেওয়ার জন্য একটা আলাদা ফ্লেভার পাবে তরকারিটা। তো এই সব কিছু দিয়ে আর এক দু মিনিট মতো রান্না করে নেব, তারপরেই কিন্তু আমি পরিবেশন করব তরকারিটা। আজকের আমার এই ডাটা আর কাতলা মাছ দিয়ে এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ রেডি। এরকম সজনে ডাটা দিয়ে কিন্তু বিভিন্ন রেসিপি তৈরি করা যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের এই রেসিপিটা আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে আজকের এই রেসিপিটা। আর এই অবধি ভিডিওটা দেখার জন্য আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এই ধরনের কিন্তু হালকা পাতলা মাছের ঝোল খেলে শরীরও অনেকটা সুস্থ থাকবে আর পেটও ভালো থাকবে। তো সব দিকে হিসাব করে এরকম পাতলা মাছের ঝোল কিন্তু খাওয়াই যায়। তো আশা করি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে রেসিপিটা। ভালো লাগলে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও কেমন লেগেছে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সব ভালো থেকো, সুস্থ থেকো।